ওয়াস্ট not want not এর সঠিক অনুবাদ কোনটি? ওয়াস্ট not want not এর সঠিক অনুবাদ হচ্ছে অপচয় করো না, অভাবও হবে না। নজর লাগা বাগধারাটির অর্থ কী? নজর লাগা বাগধারাটির অর্থ হচ্ছে অশুভ দৃষ্টিতে পড়া। যারা চলমান ১০০ পর্বের অর্থাৎ পূর্ণাঙ্গ সাজেশনের পিডিএফ কপি নিতে চান তারা মেসেজ করতে পারে। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? উপমান কর্মধারয় সমাসের উদাহরণ হচ্ছে তুষার শুভ্র। মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় কত সালে? মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় ১৯ জানুয়ারি ১৯২৬ সালে। বাংলা ভাষায় ব্যবহৃত যতিচিহ্নগুলোর কতটি বাক্যের শেষে বসে? বাংলা ভাষায় ব্যবহৃত যতিচিহ্ন বা বিরাম চিহ্নগুলোর বাক্যের শেষে বসে ৪টি। কোনটি পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ? পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ হচ্ছে দাদি। কোনটি বাক্যের বৈশিষ্ট্য নয়? আসক্তি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত একজন ভাষাতত্ত্ববিদ। যা পূর্বে ছিল এখন নেই, এর এক কথায় প্রকাশ হবে ভূতপূর্ব। শ্রদ্ধা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? শ্রদ্ধা শব্দের প্রকৃতি প্রত্যয় এখানে ক। দৌলত উজির বাহরাম খান কোন অঞ্চলের মানুষ ছিলেন? দৌলত উজির বাহরাম খান ছিলেন চট্টগ্রাম অঞ্চলের মানুষ। মৌলিক শব্দ কোনটি? চারটি শব্দের মধ্যে মৌলিক শব্দ এখানে আকাশ। নীলাম্বর কোন সমাস? নীলাম্বর শব্দটি হচ্ছে কর্মধারয় সমাস। ভিখারিকে ভিক্ষা দাও কোন কারকে কোন বিভক্তি? সম্প্রদানের চতুর্থী বিভক্তি।
টিকা ভাষ্য এর অর্থ কী? টিকা ভাষ্য শব্দটির অর্থ হচ্ছে ব্যাখ্যা বিশ্লেষণ। তেজি শব্দের বিপরীত শব্দ কোনটি? তেজি শব্দের বিপরীত শব্দ নিস্তেজ। পরাজয়ের এই শব্দটিতে কোনটি উপসর্গ? পরাজয়ের শব্দটির উপসর্গ পরা। অ্যামেন্ডমেন্ট শব্দটির অর্থ কী? বা অ্যামেন্ডমেন্ট শব্দটির বাংলা পারিভাষিক শব্দ কোনটি? সংশোধনী। কোন প্রত্যয়যুক্ত পদে মূর্ধন্য স হয় না? 7। শুশ্রূষা শব্দের সঠিক বানান কোনটি? শুশ্রূষা শব্দের সঠিক বানান এখানে ক। পাশাপাশি দুটি ধ্বনি বা বর্ণের মিলনকে কি বলে? পাশাপাশি দুটি ধ্বনি বা বর্ণের মিলনকে বলে সন্ধি। আমার যাওয়া হয়নি, এখানে আমার শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্তায় ষষ্ঠী। বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টি? বাংলা ব্যঞ্জন বর্ণ 39টি। তামার বিষ বাগধারাটির অর্থ কী? তামার বিষ বাগধারাটির অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব। কোনটি এদ্দুর এর সন্ধিবিচ্ছেদ? এদ্দুর শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? এত দূর। কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন? এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে strength. The mother sat vigilantly beside the sick baby. এখানে ভিজিল্যান্টলি শব্দটি হচ্ছে একটি অ্যাডভার্ব।
Many freedom fighters died dash country. শূন্যস্থানে বসবে for country. Hurry up, we have to go dash 5 minutes. শূন্যস্থানে বসবে in 5 minutes. Dash Mount Everest is the highest peak in the Himalayas. শূন্যস্থানে কোন আর্টিকেল বসবে? কোনো আর্টিকেল বসবে না, no article. Do not make a noise while your father, হোয়াইলের পর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। Did you use to dash with dolls? Play. Identify the imperative sentence. এখানে ইম্পারেটিভ সেন্টেন্স কোনটি? Stand up. An optative sentence, অর্থাৎ নিচের চারটির মধ্যে কোনটি optative sentence? Expresses prayer or desire. Anika exclaimed that she was a great fool. বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ হবে Anika said, what a fool I am. To put the cart before the horse. শূন্যস্থানে বাকি অংশটুকু বসবে to reverse the natural order of things. The expression take into account means. Take into account এর অর্থ হচ্ছে consider. The idiom tooth and nail এর অর্থ হচ্ছে, টুথ অ্যান্ড নেইল এর অর্থ হচ্ছে completely. If I were you, I dash take the money. I would take the money. চোরে চোরে মাসতুতো ভাই এর সঠিক ট্রান্সলেশন কোনটি? চোরে চোরে মাসতুতো ভাই এর সঠিক ট্রান্সলেশন হচ্ছে birds of a feather flock together.
চাঁদেরও কলঙ্ক আছে, এর ট্রান্সলেশন কোনটি? চাঁদেরও কলঙ্ক আছে, There are less to every wine. What is the antonym of famous? Famous শব্দের বিপরীত শব্দ কোনটি? ফেমাসের বিপরীত শব্দ হচ্ছে obscure. Find out the correct synonym of tenuous. Tenuous শব্দের সিনোনিম হচ্ছে thin. Write the meaning of the given words. Amicable. Amicable শব্দের friendly. The writer initiating his own explanation is called controlling ideas. Honey tastes sweet. The verb form of underlined word is. সুইটের verb হচ্ছে sweeten. Suddenly finding himself alone. Suddenly finding himself alone, he became frightened. এখানে ফাইন্ডিং শব্দটি হচ্ছে <clears throat> present participle. Which one of the following words is masculine? নিচে কোন শব্দটি masculine gender? Masculine gender lad. শুদ্ধ বানান কোনটি? এনসাইক্লোপিডিয়া শব্দের সঠিক বানান কোনটি হবে? খ, encyclopedia. Choose the correct sentence. Fetch some water for me. Fetch some water for me.